এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। সুপ্রিয় সুধী দর্শক, আজ থেকেই বাংলার বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং একাধিক জেলাতে শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি তাপমাত্রার ক্ষেত্রেও বড়সড় উত্থানের সম্ভাবনা। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই পশ্চিমা অঞ্চলের একাধিক জেলার তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে ঝড় বৃষ্টির পাশাপাশি তাপপ্রবাহের আশঙ্কাও রয়েছে পশ্চিমা অঞ্চলের একাধিক জেলাতে। সুপ্রিয় সুধী দর্শক, আজ বারোই মার্চ বুধবার। আসুন দেখে নেব আজকে বুধবার সারাদিন কেমন কাটবে আবহাওয়া, আগামী পাঁচ দিন কোথায় কেমন আবহাওয়াতে পরিবর্তন রয়েছে, কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে শিলা বৃষ্টির আশঙ্কা, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব এই মুহূর্তে আজকে বুধবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া রয়েছে। তো আজকে দেখা যাচ্ছে যে সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকার আকাশ পরিষ্কার রয়েছে। শুধুমাত্র উত্তরবঙ্গের বেশ কয়েকটি এলাকায় আজকে মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা। যেটা বলছিলাম আজকে বৃষ্টি হবে, বাংলার মোট পাঁচটি জেলাতে আজকে বৃষ্টি হতে পারে। সেই পাঁচটি কোন কোন জেলা অবশ্যই জানাবো। তো এবং শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে, কোথায় কোথায় শিলাবৃষ্টি হবে সেটাও জানিয়ে দেব। তো আজকে বুধবার সকাল থেকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকার আকাশ কিন্তু পরিষ্কার, শুধুমাত্র উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। বাকি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশ পরিষ্কার থাকছে। তার তবে এদিকে মেঘালয়, আসামের আকাশ মেঘলা থাকবে। ত্রিপুরার উত্তরের যে সমস্ত এলাকাগুলি রয়েছে সে উত্তর অঞ্চলে কিছুটা মেঘলা আকাশ থাকবে। আর বৃষ্টির যেটা কথা বলছিলাম, বৃষ্টি যেটা হবে আজকে বুধবার দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টি নেই, তবে উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আলিপুরদুয়ার জেলাতে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই পাঁচটি জেলাতে বৃষ্টি রয়েছে। মেঘালয়, আসামে বৃষ্টি হবে, তার পাশাপাশি ত্রিপুরাতে বৃষ্টি হবে। মেঘালয়, আসাম এবং ত্রিপুরার বিভিন্ন এলাকায় শিলাবৃষ্টি রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গেও ঝড় বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গে কালবৈশাখী ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি, তার সঙ্গে শিলা বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টি রয়েছে অবশ্যই জানাবো, তবে তার আগে দেখে নেব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের পরিস্থিতি। যেটা বলছিলাম, গত কয়েকদিন ধরেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। যে ঘূর্ণাবর্তের কারণে কি হচ্ছে না, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে উত্তর বঙ্গোপসাগর থেকে ঢুকছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। অন্যদিকে কি হচ্ছে না, এই মুহূর্তে যেটা রয়েছে বায়ুপ্রবাহ, সেটা হচ্ছে পশ্চিম ভারত থেকে সরাসরি বিহার ঝাড়খণ্ড পেরিয়ে বায়ু, যেটা শুকনো গরম চরিত্রের বাতাস, সেটা ঢুকে পড়ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে, যার ফলে কি হচ্ছে না তাপমাত্রাকে বাড়িয়ে দিচ্ছে এই গরম লু হাওয়া। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস, সেটাও কিন্তু তাপমাত্রাকে বাড়াতে সাহায্য করছে, তার পাশাপাশি অস্বস্তি বাড়াচ্ছে, অর্থাৎ আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা বাড়িয়ে তুলছে এই বঙ্গোপসাগর থেকে আসা ভারী বাতাস। সব মিলিয়ে এইদিকে পশ্চিম ভারত থেকে আসা শুকনো গরম বাতাস আর বঙ্গোপসাগর থেকে আসা আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস, এই দুই ধরনের বাতাসের প্রভাবে বাংলাতে এবার তাপমাত্রা বাড়তে শুরু করেছে। তার পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলি যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলির মানুষদের কিন্তু একটা অস্বস্তি বাড়িয়ে তুলছে, ঘর্মাক্ত পরিস্থিতি তৈরি করছে এই দক্ষিণা বাতাস। সব মিলিয়ে আগামী বৃহস্প আগামীকাল বৃহস্পতিবারের মধ্যেই তাপমাত্রা চরম সীমায় পৌঁছে যাওয়ার সম্ভাবনা, যার ফলে কি হচ্ছে যেটা হবে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ, কোথাও কোথাও চল্লিশ ডিগ্রির গণ্ডি পেরিয়ে যেতে পারে। ফলে একটা তাপপ্রবাহের মতো পরিস্থিতি লক্ষ্য করা যাবে আগামীকাল থেকে। পাশাপাশি লু হাওয়ার প্রভাবে একেবারে নাজেহাল হয়ে পড়তে পারেন পশ্চিমা অঞ্চলের জেলাগুলির বাসিন্দা বাসিন্দারা। তো এইরকমই পরিস্থিতি আগামীকাল থেকে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকেও তাপমাত্রা বাড়বে বিভিন্ন জেলাতে। তো আসুন আমরা দেখে নেব আজকে কোথায় কেমন তাপমাত্রা আজকে রয়েছে। আজকে জেলাগুলির তাপমাত্রাটা দেখে নেব, তারপর আপনাদের দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি রয়েছে তার আপডেটটা জানিয়ে দেব। তো আজকে বুধবার তাপমাত্রা গতকালের তুলনায় বিভিন্ন জেলাতে বাড়বে, এক ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। দেখুন আজকে কলকাতার তাপমাত্রা গতকাল যেটা পঁয়ত্রিশ ডিগ্রি ছিল সেটা আজকে বেড়ে ছত্রিশ ডিগ্রি হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। খড়দতে ছত্রিশ ডিগ্রি, চন্দ্রনগরে পঁয়ত্রিশ ডিগ্রি, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যে আজকে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা। ফলে আজ থেকে কিন্তু চরম গরম, তার সঙ্গে আর্দ্রতার কারণে একটা অস্বস্তি সেটাও বাড়তে চলেছে। এদিকে দেখে নেব অন্যান্য জেলাগুলির তাপমাত্রা। এদিকে মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকার তাপমাত্রা আজকে থাকবে হচ্ছে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি, তমলুকে তেত্রিশ ডিগ্রি, কোলাঘাটে তেত্রিশ ডিগ্রি, বালিচকে তেত্রিশ ডিগ্রি, খড়গপুরে সাঁইত্রিশ ডিগ্রি, ঝাড়গ্রামে সাঁইত্রিশ ডিগ্রি, বেলদাতে আটত্রিশ ডিগ্রি, এদিকে গোয়ালতোড়ে সাঁইত্রিশ ডিগ্রি, বারুইপুরে আজকে তাপমাত্রা থাকবে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি, বিষ্ণুপুরে থাকবে হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি, বাঁকুড়াতে সাঁইত্রিশ, এদিকে পুরুলিয়ার তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি, দুর্গাপুরে সাঁইত্রিশ ডিগ্রি, গুসকরাতে পঁয়ত্রিশ ডিগ্রি, বোলপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, বীরভূম জেলার সিউড়িতে আজকে সাঁইত্রিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা পৌঁছে যাওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ তীব্র লু হাওয়ার প্রভাব শুরু হয়ে যাবে আজ থেকেই। রামপুরহাটে ছত্রিশ ডিগ্রি, এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গাতে তেত্রিশ ডিগ্রি, ডোমকলে বত্রিশ, মুর্শিদাবাদ জেলার করিমপুরে বত্রিশ ডিগ্রি, আর নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগরে তেত্রিশ ডিগ্রি, এদিকে ধুলিয়ানে ছত্রিশ ডিগ্রি, মালদাতে পঁয়ত্রিশ ডিগ্রি, দুই দিনাজপুরে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে থাকবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। শিলিগুড়িতে সাতাশ ডিগ্রি, আলিপুরদুয়ার, কোচবিহারে আঠাশ ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আজ বাংলাদেশের রাজশাহীতে বত্রিশ ডিগ্রি, মেহেরপুরে চৌত্রিশ ডিগ্রি, খুলনাতে চৌত্রিশ, বরিশালে তেত্রিশ, ঢাকার তাপমাত্রা থাকবে আজকে চৌত্রিশ ডিগ্রি, ময়মনসিংহে তিরিশ এবং সিলেটে একত্রিশ, রংপুরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তবে এই তাপমাত্রা আগামীকাল বৃহস্পতিবার আরও দু ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। ফলে বুঝতে পারছেন কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে আগামীকালের মধ্যে। দেখিয়ে দেবো আপনাদের আগামীকাল কোথায় কেমন তাপমাত্রা বাড়ছে। আগামীকাল বৃহস্পতিবার দুপুরের সময়ে বেলা একটা থেকে তিনটের মধ্যে দেখা যাচ্ছে তাপমাত্রা চরম সীমায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা পৌঁছে যেতে পারে এবং ঝাড়গ্রামের কোথাও কোথাও উনচল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে এই এলাকাগুলিতে বিশেষ করে ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড এবং বিহার এই সংলগ্ন যে সমস্ত পশ্চিমবঙ্গের এলাকা রয়েছে এই অংশগুলিতে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি থেকে উনচল্লিশ ডিগ্রির ঘরেই ঘোরাফেরা করবে। পাশাপাশি এই শুকনো হাওয়ার প্রভাবে চরম একটা বাজে পরিস্থিতি তৈরি হতে চলেছে এবং উপকূলবর্তী জেলাগুলিতে একটা আর্দ্রতাকর অস্বস্তি আবহাওয়া আগামীকাল থেকেই দেখা যাবে। এদিকে দেখা যাচ্ছে আগামীকাল বৃহস্পতিবার বীরভূম জেলার সিউড়িতে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা। দুর্গাপুরে আটত্রিশ ডিগ্রি আগামীকাল তাপমাত্রা হয়ে যাবে। এদিকে পুরুলিয়াতে ছত্রিশ ডিগ্রি, বাঁকুড়াতে সাঁইত্রিশ ডিগ্রি, বর্ধমানে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আগামীকাল দেখা যাচ্ছে। চাকুলিয়াতে আটত্রিশ ডিগ্রি। দেখুন উড়িষ্যার বারিপদতে চল্লিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা আগামীকাল পৌঁছে যাওয়ার আশঙ্কা রয়েছে। জামশেদপুরে উনচল্লিশ ডিগ্রি, খড়গপুরে আটত্রিশ ডিগ্রি, কোলাঘাটে চৌত্রিশ ডিগ্রি, কলকাতায় আগামীকাল সাঁইত্রিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা উঠে যেতে পারে। ফলে সব মিলে দেখা যাচ্ছে যে আগামীকালের মধ্যে তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি এবং উড়িষ্যার বিভিন্ন এলাকায় চল্লিশ ডিগ্রির ঘরে পৌঁছে যাবে তাপমাত্রার পরিসংখ্যান। এদিকে ঢাকার তাপমাত্রা আগামীকাল দেখা যাচ্ছে ছত্রিশ ডিগ্রির ঘরে পৌঁছে যাবে। তার পাশাপাশি মেহেরপুর, রাজশাহীতে ছত্রিশ ডিগ্রি, খুলনা, বরিশালে পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। ফলে সবথেকে বেশি তাপমাত্রা আগামীকাল যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাতেই সবথেকে বেশি প্রভাব পড়বে, এই লুয়ের প্রভাব পড়বে। ফলে গত আগামীকাল থেকে লু হাওয়ার প্রভাব, তার পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতে কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাসের কারণে চরম অস্বস্তিকর একটা পরিস্থিতি বা পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা একটু দেখে নেব বৃষ্টিপাতের আপডেটটা। বৃষ্টি কবে থেকে দক্ষিণবঙ্গে, যেটা বলছিলাম যে প্রচণ্ড হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কবে থেকে কোথায় ঝড় বৃষ্টি রয়েছে সেটা একটু আপনাদের দেখাবার চেষ্টা করব। কেননা এই গরমের পাশাপাশি ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে, শিলাবৃষ্টি হতে পারে। কবে থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হবে জানাবো। আজ থেকে এই বৃষ্টি শুরু হচ্ছে, যেটা বলছিলাম সেটা হচ্ছে শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ থেকে বৃষ্টি রয়েছে। আজ এবং আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই মোট পাঁচটি উত্তরবঙ্গের জেলাতে আজকে বৃষ্টি রয়েছে। আগামীকাল বৃষ্টি হবে এবং শুক্রবার পর্যন্ত এই বৃষ্টি চলবে। আজ, আগামীকাল এবং শুক্রবার তিন দিন পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলি সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই পাঁচটি জেলাসহ মেঘালয়, আসাম, ত্রিপুরাতে বৃষ্টি রয়েছে। নাগাল্যান্ডে বৃষ্টি হবে, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই কোথাও, পশ্চিমবঙ্গেও নেই, বাংলাদেশেও নেই। দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টি হবে সেটা হচ্ছে বড় প্রশ্ন। এখন আগামী সাত দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। বৃষ্টি যেটা হবে আগামী উনিশ তারিখ থেকে, আগামী উনিশ, কুড়ি, একুশ এই দিনগুলিতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। আগামী উনিশ থেকে কুড়ি, দেখুন কুড়ি তারিখে দেখা যাচ্ছে বেশ ভালো রকম বৃষ্টি রয়েছে, ঝড় বৃষ্টি, কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, কালবৈশাখী ঝড়, তার সঙ্গে শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, তার সঙ্গে কুমিল্লা, চট্টগ্রামের বিভিন্ন এলাকা, ঢাকা, মেহেরপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, এদিকে হাওড়া, হুগলির বিভিন্ন এলাকা, নদিয়া, দক্ষিণ নদিয়া, এদিকে পূর্ব বর্ধমান, তার সঙ্গে বর্ধমান এবং এদিকে ঝাড়গ্রামের বিভিন্ন এলাকাতে আগামী বৃহস্পতিবার অর্থাৎ কুড়ি তারিখ, উনিশ, কুড়ি, একুশ, বাইশ এই দিনগুলিতে প্রায় তিন থেকে চার দিন বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি। তার পাশাপাশি কুড়ি তারিখের পরবর্তী সময়ে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান এই জেলাগুলিতেও বেশ ভালো রকম ঝড় বৃষ্টি, কালবৈশাখী ঝড়, কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে। তো এখনও এই বিষয়ে তেমন কোনো পার্টিকুলার আপডেট পাওয়া যায়নি। আমরা পরবর্তী আপডেটে আপনাদের জানিয়ে দেবো যে ঠিক কোথায় কেমন বৃষ্টি, ঝড় বৃষ্টি রয়েছে, শিলাবৃষ্টি কোথায় কেমন হবে তা নিয়ে আরও ডিটেলস আপডেট নিয়ে আসবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।